Jumar din সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তি এই ৯টি আমল করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে দুইটি পুরস্কার দান করবেন। সর্বপ্রথম নম্বর পুরস্কার হল আল্লাহ তার আমলনামা থেকে তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, সে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে অবশ্যই তাই দান করবেন। প্রিয় দর্শক, jumar din বড় দামি একটি দিন। জুমার দিনটি হল গরিবের জন্য হজের দিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জুমাতু হাজ্জুল মাসাকিন, jumar din গরিবের জন্য হজের দিন। তো প্রিয় দর্শক, আগামীকাল jumar din শুক্রবার, ইনশাআল্লাহ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ৯টি আমল অবশ্যই করব ইনশাআল্লাহ। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি শুক্রবার জুমার দিনকে পছন্দ করে, নবীজিকে ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো অবশ্যই সে করবে ইনশাআল্লাহ। তো চলুন একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, তিনি জান্নাতকে ঘুরে ঘুরে দেখেছেন। নবীজি দেখলেন জান্নাতের মধ্যে কার যেন পায়ে হাঁটার আওয়াজ পাওয়া যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে ডেকে বললেন, ও জিব্রাইল, জান্নাতের মধ্যে তো কাউকে দেখতেছি না, কিন্তু কে এমন ঠক ঠক করে হাঁটে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এটা হলো আপনার প্রিয় আদরের সাহাবী বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহুর হাঁটার আওয়াজ। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, কি বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু? নবীজি যখন দুনিয়ায় আসলেন, দুনিয়ায় আইসা বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ও বেলাল, তুমি কি এমন আমল করো যে আমলের কারণে আল্লাহ তাআলা তোমাকে এমন মর্যাদা দিয়েছেন? বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমার এমন কোনো আমল নেই, তবে একটি আমল আমার আছে। যখনই আমি অজু করে মসজিদে যাই, 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি বলেন, ও বেলাল, আল্লাহ তাআলা এই আমলের বরকতে তোমাকে এমন মর্যাদা দিয়েছেন। তো প্রিয় দর্শক, আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো, আমরা যখনই অজু করে মসজিদে যাইব, 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করব। এছাড়াও আমরা চাইলে যখন ঘরে নামাজ পড়ব, 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করব। ইনশাআল্লাহ নারী পুরুষ উভয় আমলটি করব। আল্লাহ তাআলা আমাদেরকেও এমন মর্যাদা দান করতে পারেন।
তাহিয়াতুল অজু সালাত হলো একটি নফল নামাজ। নফল নামাজের মতোই এই নামাজ পড়বেন যে কোনো সূরা দিয়ে। দ্বিতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি মেরাজে যখন গিয়েছেন তিনি জান্নাতকে দেখতে লাগলেন। তিনি দেখলেন জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখে জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে ডেকে বললেন, ও জিব্রাইল, এই ব্যক্তির মনে এত শান্তি কেন? সে কি এমন আমল করেছে যেই আমলের কারণে আল্লাহ তাআলা তাকে এমন মর্যাদা দান করেছেন? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, সে এমন কোনো আমল করে নাই, তবে সে যখন দুনিয়ায় জীবিত ছিল সে একদিন রাস্তা দিয়ে হাঁটছিল। রাস্তা দিয়ে হাঁটার সময় সে একটি কষ্টদায়ক বস্তু, খেজুরের ডাল, রাস্তায় পড়ে থাকতে দেখে। এটা মানুষের চলাচলে কষ্ট হবে এই কথা ভেবে সে এটা রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বরকতে, এই ছোট্ট আমলের বরকতে আল্লাহ তাকে এমন মর্যাদা দান করেছেন। নবীজি দুনিয়ায় আইসা সাহাবে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা, যখন তোমরা রাস্তা দিয়ে হাঁটবে, যদি কোনো কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখো, সেটা অবশ্যই রাস্তা থেকে সরিয়ে দিও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির মতো তোমাদেরকেও এমন মর্যাদা দান করতে পারেন। তো প্রিয় দর্শক, কি শিখলাম? দুনিয়ায় যখন হাঁটাহাঁটি করব, যদি কোনো কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখি, সেটা অবশ্যই রাস্তা থেকে সরিয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন মর্যাদা দান করে দিলেও দিতে পারেন। তৃতীয় নম্বর যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজির সামনে কয়েকজন সাহাবী বসা ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমল যদি তোমরা মাত্র একবার পাঠ করতে পারো, আল্লাহ তাআলা তোমাদেরকে সম্পূর্ণ কোরআনুল কারীম 10 বার খতম করার সমান সওয়াব দিবে? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইয়াসিন একবার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে সম্পূর্ণ কোরআনুল কারীম 10 বার খতম করার সমান সওয়াব দিবেন। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন অত্যন্ত খুশি হলেন। তো প্রিয় দর্শক, যদি পবিত্র কোরআনুল কারীম 10 বার খতম করার সমান সওয়াব পেতে চান তাহলে সূরাতুল ইয়াসিন পাঠ করুন, আল্লাহ তাআলা এমন বরকত আপনাকে দান করবেন। চতুর্থ নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো ধনী হওয়ার আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ঘরের মধ্যে অনেক বেশি অভাব, আপনি আমাকে এমন একটি আমলের কথা বলুন যেই আমল করলে আমি কোটিপতি হতে পারবো অথবা ধন সম্পদের মালিক হতে পারবো। ওই সাহাবীকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবী শোনো, তুমি যদি তোমার ঘর থেকে চিরদিনের জন্য দারিদ্রতাকে দূর করতে চাও তাহলে শোনো, যখনই তুমি ঘরে প্রবেশ করবে সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও, সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করিও। দেখবে এই আমল করলে তোমার ঘর থেকে আল্লাহ তাআলা দারিদ্রতাকে দূর করে দেবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো ওই সাহাবী এই আমলটি করল। কিছুদিন পর দেখা গেল তার ঘরে আর কোনো দারিদ্রতা রইল না। প্রিয় দর্শক, আমরাও যদি আমাদের ঘর থেকে দারিদ্রতাকে দূর করতে চাই তাহলে যখনই ঘরে প্রবেশ করব সালাম দিয়ে ঘরে প্রবেশ করব ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করব। আল্লাহ তাআলা আমাদের ঘর থেকে দারিদ্রতাকে দূর করে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, দারিদ্রতা থেকে মুক্তি পেতে চাইলে এই আমলটি করো, তাহলে তোমাদের ঘর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দারিদ্রতাকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এছাড়াও নবীজির কাছে এক ব্যক্তি আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি এই সূরাতুল ইখলাসকে অনেক বেশি ভালোবাসি। নবীজি বললেন, তুমি কি এই কথাটুকু অন্তর থেকে বলেছ? ওই ব্যক্তি বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি অন্তর থেকে বলেছি। নবীজি বলেন, যদি তুমি অন্তর থেকে কথাটুকু বলতে পারো তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের জান্নাত। সুবহানাল্লাহ। এছাড়াও নবী বলেন, ও আমার সাহাবীরা শোনো, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইখলাসকে মনে প্রাণে ভালোবাসতে পারে আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন। যুদ্ধের ময়দানে একজন সাহাবীকে নবী ইমামতির দায়িত্ব দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম পাইয়া ওই সাহাবী সব সময় নামাজ পড়াইত। ওই সাহাবী দ্বিতীয় রাকাতে নামাজের সূরাতুল ইখলাস সব সময় প্রতিনিয়ত পাঠ করত।
এটা অন্যান্য সাহাবীদের কাছে একটু খারাপ লাগলো। সবাই আইসা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবী সব সময় নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস পড়ে নামাজ পড়ে, আপনি একটু ওই সাহাবীকে বললেন তো সে যেন পাল্টিয়ে সূরা দিয়ে নামাজ পড়ায়। নবীজি ওই সাহাবীকে ডেকে আনলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, ও সাহাবী, তুমি কেন এটা করো? কেন নামাজের দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াও? ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর এই জন্য আমি এটা করি। নবী বলেন, ও সাহাবী, তুমি আজকের পর থেকে এটা করিও না, কেন করো? ওই সাহাবী আবার বলল, ইয়া রাসূলুল্লাহ, এই সূরাকে আমি অনেক বেশি ভালোবাসি, আমার কাছে পড়তে ভালো লাগে আর এই জন্য আমি এটা তিলাওয়াত করি। নবীজি বলেন, তুমি কি কথাটুকু অন্তর থেকে বলেছ? শোনো, যদি তুমি কথাটুকু অন্তর থেকে বলতে পারো তাহলে জেনে নাও, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসে রব্বুল আলামিন তাকে ভালোবাসে, আর এই ভালোবাসার শেষ পরিণাম ফল হবে মহান মালিকের সেই জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। পঞ্চম নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটিও ধনী হওয়ার আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেই দিয়েছেন, যদি কোনো ব্যক্তি প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করে, ওই ব্যক্তি কখনোই দারিদ্রতার সম্মুখীন হবে না। এক সাহাবীকে অপর সাহাবী জিজ্ঞেস করতেছে, ভাইজান, আপনি যে যা ইনকাম করেন, যা উপার্জন করেন তাই খরচ করে ফেলেন, আপনার সন্তান সন্ততিদের জন্য কি কিছু রেখে যাইবেন না? ওই সাহাবী বলল, ও ভাইজান, আমি আমার সন্তান সন্ততিদের জন্য একটি সূরা রেখে গিয়েছি, সেটা হলো সূরাতুল ওয়াকিয়া। তুমি কি শোনো নাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করবে সে জীবনেও কখনো দারিদ্রতার সম্মুখীন হবে না। আমি আমার সন্তান সন্ততিদেরকে বলেই দিয়েছি, যদি তোমরা এই আমলটিকে আঁকড়িয়ে ধরতে পারো তাহলে জীবনেও কখনো দারিদ্রতার সম্মুখীন হবে না। প্রিয় দর্শক, আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো সূরাতুল ওয়াকিয়া প্রতি রাতে তিলাওয়াত করা। ইনশাআল্লাহ আমাদের ঘর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দারিদ্রতাকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। কোনো একজন ব্যক্তি যখন ঋণের মধ্যে পড়ে যায় তখন সেই ব্যক্তি বুঝে ঋণের কত জ্বালা, মানুষের সামনে দিয়ে হাঁটার সময়ও লজ্জাবোধ করে। প্রিয় দর্শক, লজ্জাবোধ না করে বেশি বেশি সূরাতুল ওয়াকিয়া প্রতি রাতে তিলাওয়াত করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারকের হাদিস, আল্লাহ তাআলার ঘোষণা, যদি কোনো ব্যক্তি প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করে, পবিত্র কোরআনুল কারীমের আর রহমান সূরার পরের সূরাই সূরাতুল ওয়াকিয়া, এই সূরা যদি কেউ তিলাওয়াত করে, জীবনেও সে কখনো দারিদ্রতার সম্মুখীন হবে না। তার যত ঋণ থাকুক আল্লাহ সেই ঋণগুলো দূর করার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। কারণ আল্লাহ তাআলা হচ্ছেন ধনীরও ধনী। আল্লাহ বলেন, তোমরা শুধু আমার কাছে চাও, দুনিয়ার মানুষের কাছে চাইয়া কোনো লাভ নেই। একদিন চাইবা তারা দান করবে, দ্বিতীয় দিন চাইবা মনটা একটু মলিন করে দিবে, তৃতীয় দিন চাইবা তারা বলবে ওই ব্যক্তির খুব অভ্যাস হয়ে গেছে, তার কোনো লজ্জা শরম নেই। প্রিয় দর্শক, নবীজি বলেন, আল্লাহর কাছে চাও, মানুষের কাছে মুখাপেক্ষী হইও না। আল্লাহর কাছে চাইলে আল্লাহ অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। ষষ্ঠ নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ এর zikir করিও। নবী বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতি হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি লা ইলাহা ইল্লাল্লাহ এর zikir করতে পারো, শোনো কি হবে। হাসরের ময়দানে আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যারা জীবনে একবার হলেও বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর উপর ঈমান এনেছে। সুবহানাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম একদিন আল্লাহ তাআলাকে বলতেছেন, আল্লাহ, আপনি আমাকে এমন একটি বাক্য শিখিয়ে দেন, সেই বাক্যটি যেন দামি হয়, আর সেই বাক্য দিয়ে যেন আমি আপনাকে ডাকতে পারি। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা বললেন, আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আর আপনি আমাকে এমন ছোট্ট একটি বাক্যের কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো লা ইলাহা ইল্লাল্লাহ।
সপ্তম নম্বর আমল হল, নবীজি সাহাবে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমল করতে পারলে তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করতে পারে, সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কেমন জান্নাত আপনি পাবেন জানেন? যেই জান্নাতে কোনো দুঃখ, কোনো কষ্ট থাকবে না। নবীজি বলেন, জান্নাত এমন একটি আরামের ঘর যেই জান্নাতে দুঃখ কষ্ট নেই। সুবহানাল্লাহ। এছাড়াও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমগ্র জান্নাতবাসীদেরকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাইয়া এইবার বলবে, ও আমার জান্নাতি বান্দাবান্দি, তোমাদেরকে আমি যত রকমের ওয়াদা দিয়েছিলাম সব ওয়াদা পূরণ করতে পেরেছি। জান্নাতি বান্দাবান্দি বলবে, আল্লাহ, আপনি যত ওয়াদা দিয়েছেন সব ওয়াদাই পূরণ করেছেন, তবে একটি ওয়াদা এখনও পূরণ করেন নাই, সেটা হলো আমরা আপনাকে আজও পর্যন্ত দেখলাম না। নবী বলেন, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি বিশাল মাঠের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটি স্টেজের ব্যবস্থা করবেন এবং দুনিয়ায় যেমন মাহফিলের আয়োজন করা হয় সেইখানেও মাহফিল হবে। নবী দাউদ আলাইহিসসালাম তার সুললিত কণ্ঠে জাবর কিতাব তিলাওয়াত করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুললিত কণ্ঠে সূরাতুল ইয়াসিন তিলাওয়াত করবে। আল্লাহ তাআলা সব জান্নাতবাসীদের সামনে প্রধান মেহমান সভাপতি হিসেবে থেকে আল্লাহ তাআলা সবার সাথে দেখা করবেন আর সূরাতুল আর রহমান তিলাওয়াত করবেন। নবীজি বলেন, মানুষ একেবারে স্পষ্টভাবেই আল্লাহ তাআলাকে দেখতে পারবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সমগ্র নবী রাসূলরা সেই স্টেজের মধ্যে থাকবে আর সব দর্শক হবে জান্নাতি বান্দাবান্দিরা। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সেই জান্নাতে আল্লাহ তাআলাকে দেখতে চাইলে বেশি বেশি আমল করব ইনশাআল্লাহ। অষ্টম নম্বর যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ইস্তেগফার পাঠ করিও, যে কোনো একটি ইস্তেগফার পারো সেটাই পাঠ করো, আস্তাগফিরুল্লাহ পারো এটা পাঠ করো, রব্বি গফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম, এটা পারো পাঠ করো, আল্লাহ তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। নবীজি বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করে আল্লাহ তার সব বিপদ আপদ দূর করে দেন, গাইবী খাজানা থেকে তাকে রিজিকের ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ। সর্বশেষ নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাহাবে কেরামদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমল যদি তোমরা করতে পারো হাসরের মাঠে তোমাদের আমলের দাম সবচেয়ে বেশি হবে? সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ বলুন। নবীজি বলেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। প্রিয় দর্শক, তো আশা করব এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী হবে। যদি এমন মনে হয় যে ভিডিওটি উপকারী, তাহলে কত প্রিয়জন আছে না, সেই প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।